এবার তার চোখ দুটো সোজা আমার চোখে। আমি স্থিরহীন। ছায়াটা ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। মুখ নেই, শুধু একটা অন্ধকার ফাঁকা জায়গা। হঠাৎ যেন গলা থেকে বের হয়ে এলো একটা খসখস কণ্ঠ, তুই আমার বাক্স খুলতেছিস? তুই ৮ নম্বর। আমি চিৎকার করে উঠলাম। চোখ খুলে দেখি ঘরটা খালি। খালা জেগে উঠেছে দরজার পাশে দাঁড়িয়ে। কি হয়েছে, চিৎকার করলি কেন? আমি তখন কাঁপা কাঁপা গলায় বললাম, ও আমার নাম ধরে বলে দিয়েছে আমি ৮ নম্বর। সকাল হতে আমি ঠিক করলাম এখান থেকে বের হতেই হবে। আমি বেরিয়ে পড়লাম স্থানীয় বাজারের দিকে। শুনেছি ওই অঞ্চলে এক সময় এক তান্ত্রিক থাকতো, জলিল তান্ত্রিক নাম ছিল। তবে তাকে পাওয়া যাবে না, সে মারা গেছে বহুত বছর আগে। কিন্তু তার শিষ্য আজিজ নামে একজনও আছে ওখানে, পার্শ্ববর্তী জাদুবাড়ি গ্রামে। বাইকে চড়ে রওনা দিলাম আজিজের খোঁজে। গ্রামের এক জায়গায় থেমে পড়ায় একজন মাঝবয়সী লোক বলল, আজিজ তান্ত্রিক? হ্যাঁ, এখনো আছে, তবে কথা বলবে না সহজে। ওকে যদি কিছু জানতে চাও তাহলে একটা লাল সুতার এক ছটাক জবা ফুল নিয়ে যেতে হবে। আমি হাসতে হাসতে বললাম, আচ্ছা। কিন্তু ভেতরে ভেতরে ভয় কাজ করছিল। সত্যি আজকাল এসব মানুষ আছে? আজিজ তান্ত্রিকের ঘরটা ছিল গ্রামের এক কোনায়, নারকেল গাছে ঘেরা ভাঙা টিনের চালা। গেট খুলতেই একজন বয়স্ক মানুষ বসে আছে মাদুরে, চোখ দুটো কেমন ফাঁকা, অথচ বোঝা যায় গভীর কিছু দেখছেন জীবনে। আমি বিনীতভাবে সামনে গিয়ে বসলাম। আমি মোহাইমিন, আমি একজন সাংবাদিক। বদলপুরে একটা বট গাছ নিয়ে এসেছি। আজিজ হঠাৎ বলে উঠলেন, তুই বাক্স খুলেছিস? আমি স্থির হয়ে গেলাম, কিছু বলিনি। তখনও তিনি জানতেন। তুই সিল খুলেছিস সেই মন্ত্রের যেটা আমি নিজ হাতে বন্ধ করে দিয়েছিলাম 1987 সালে। ওই বটগাছের নিচে লেখা ছিল সে শয়তান না। ওই বটগাছের নিচে যে ছিল সে শয়তান না, সে ছিল এক ধর্ষিতার বদলে যাওয়া আত্মা, এক প্রতিহিংসার আগুনে পিশাচ হয়ে যাওয়া আত্মা। তাকে ঘুম পাড়ানো হয়েছিল শয়তানি মন্ত্রে। ওই বাক্সে, ওই পুঁথি, ওই পোড়া কাপড়, সব ওর বন্দিশালার চাবি। আমি হঠাৎ নিঃশ্বাস ফেললাম, বললাম, আমি কিছু জানতাম না, আমি শুধু রিপোর্ট করতে গেছিলাম। তিনি চোখ বন্ধ করে বললেন, তুই যদি তোকে ৮ নাম্বার বলেছে তবে তোর হাতে সময় কম। ওই জিনিস প্রতিশোধ নিতে ছাড়ে না, তোকে খুঁজে খুঁজে ঘুমের ভেতর ধীরে ধীরে পাগল বানাবে। শেষ পর্যন্ত শরীর নয়, তোর আত্মা ভেঙে পড়বে।
আমি কি করবো বুঝতে পারছিলাম না। হাতের পুঁথিটি টুকরো করে দিলাম। আজিজ অনেকক্ষণ তাকিয়ে রইলেন সেটার দিকে, তারপর বললেন, একটা উপায় আছে, তবে সহজ না। তোকে ফের ওই বটগাছের নিচে গিয়ে একটা তাবিজ পুঁতে আসতে হবে, রক্ত দিতে হবে নিজের শরীর থেকে। তবে ভুল করিস না, একটা শব্দও যদি উল্টো হয় তোর জায়গায় আর কেউ থাকবে না। আমি বাড়ি ফিরে এলাম, সবকিছু খালাকে বললাম। খালা শুধু চুপচাপ তাকিয়ে রইল এবং দরজা খুলে দিল। রাতে আমি প্রস্তুত হলাম, শরীরে একটা ব্লেড মারলাম, পাত্রে খানিকটা রক্ত নিলাম, আজিজের দেয়া তাবিজ আর মন্ত্র মুখস্থ করলাম। একটানা তিনবার পড়তে হবে, ঠিক সূর্য ডোবার ঠিক পরপরই। বিকেলে আমি আবার গেলাম সেই বটগাছের নিচে। এবার কেউ সাথে গেল না। চারপাশে এমন স্তব্ধতা যেন পাতা পড়া শব্দও নেই। গাছের নিচে দাঁড়িয়ে পুঁতে দিলাম তাবিজটা। তারপর চোখ বন্ধ করে মন্ত্র পড়তে শুরু করলাম। আল ফালাক আল কাসিম, শয়তান দূর হোক রক্তের বিনিময়ে। যিনি ফিরে আসে ছায়ার আড়ালে, তাকে আমি ফিরিয়ে দিচ্ছি মন্ত্রের অধীনে। আয়তা হিল মেহরুল ইরহিম। এক দুইবার নয়, তৃতীয়বার যখন পড়া শুরু করলাম তখনই ঝড় শুরু হলো। গাছের ডালপালা একসাথে ঝাঁকুনি দিয়ে উঠলো, কেউ যেন গাছের ভেতর থেকে মাথা বের করলো, চারপাশে কুয়াশা। তারপর সেই শব্দ, ঘষা কাদার মতো আওয়াজ। পেছনে তাকাতে সাহস হলো না। শেষ দুই লাইনে পৌঁছাতেই পেছন থেকে ঠান্ডা একটা হাত আমার ঘাড়ে ছোঁয়া দিল। আমি শেষ শব্দ উচ্চারণ করতে অজ্ঞান হয়ে পড়লাম। চোখ খুললাম ভোরে। বাড়ির খাটে শুয়ে আছি। খালা আমার কপাল জল দিচ্ছিলেন, পেছনে আজিজ তান্ত্রিক। তোকে বাঁচিয়ে এনেছি, কিন্তু এখনো শেষ হয়নি। এই মন্ত্র এক রাত নয়, এবার যে আসবে সে আর তোর ঘুমের ভেতরে থাকবে না। চোখ খুলে যখন নিজেকে আবিষ্কার করলাম খাটে, তখন চারপাশটা ঝাপসা লাগছিল। ঝড়ের মধ্যে ধূপের গন্ধ, ঘরের মধ্যে ধূপের গন্ধ আর এক অজানা কাঠ পোড়ার গন্ধ মিশে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করেছে। খালা পাশে বসেছিলেন, মুখটা কেমন বিবর্ণ। তুই 3 দিন ছিলি না অজ্ঞানেই, মানে 3 দিন সে অজ্ঞান ছিল, আমি 3 দিন অজ্ঞান ছিলাম। ডাক্তার দেখিয়েছি, কিছু ধরতে পারে নাই, ওরা বলে মানসিক চাপ। আমি ধীরে ধীরে উঠে বসার চেষ্টা করলাম। মাথাটা যেন ভারী পাথরের মতো। অন্ধকারের ভেতর থেকে ছায়ারা এখনো যেন চোখের সামনে সামনে ঘোরে। আমি একবার দরজার দিকে তাকালাম। জানালার পাশে কে যেন দাঁড়িয়ে মুহূর্তেই মিলিয়ে গেল। আজিজ তান্ত্রিক এসেছিল। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, হ্যাঁ খালা। মাথা নেড়ে ওই রাতে আমি গিয়েছিলাম এবং ওই রাতে নিয়ে গিয়েছিলাম তোকে। মন্ত্র পড়িয়েছিল, তাবিজ পুঁতেছিল গাছের নিচে, তারপর অজ্ঞান হয়ে পড়েছিলি, তারপর ওই তোকে ফিরিয়ে এনেছে। কিন্তু একটা কথা বলছিল, গাছ জাগ্রত হয়েছে, আর কিছু লুকিয়ে রাখছে না। এই কথাটা শুনে বুকের ভেতরটা হিম হয়ে গেল এবং স্রোত বয়ে গেল। বিকেলের দিকে আজিজ তান্ত্রিক নিজেই এসে হাজির হলো। তার মুখে একটা দাগ ছিল, মনে হলো কেউ তাকে আশ্রয় দিয়েছে। আমরা ভুল বুঝেছি, আমরা ভুল বুঝেছি মুহাইমিন। ওটা শুধু একটা পিশাচ আত্মা নয়, ওটা মন্ত্রের তৈরি একটা চক্র, যেখানে বন্দী হয়ে যায় সে নিজের মধ্যে অন্য কাউকে জন্ম দেয়। আমি কিছু বুঝলাম না, তাকিয়ে রইলাম। তিনি বসলেন। তুই যে বাক্স খুলেছিস, তোর শরীর নয়, তোর আত্মাও ভাগ হয়ে গেছে। তোর একটা অংশ তোর ভেতরে কিছু ধারণ করেছে যেটা বাইরে বেরোতে চায়, আর যেটা একবার বেরিয়ে যায়, তুই শুধু না, তোকে যারা চেনে তাদেরও শেষ। আমার গলা শুকিয়ে গেল। আমি শুধু বললাম, তাহলে এখন কি কিছু করা সম্ভব? তিনি বললেন, সম্ভবত তোর জন্য তোকে জানতে হবে, সম্ভবত তার জন্য তোকে জানতে হবে যে গাছটা আসলে কি, তার জন্ম, তার উদ্দেশ্য। ওই গাছটা প্ল্যানেট ছিল না, সেটা গ্রাউন্ড। অনেক আগে সেখানে একজন নারী আত্মহত্যা করেছিল, ধর্ষণের শিকার হয়। গ্রামবাসী বলেছিল নষ্টা মেয়ে, তাকে কবর দেয়নি, ফেলে দিয়েছিল হালদার মাঠে। বৃষ্টির মধ্যে মাটিতে গলে যাওয়া সেই দেহের ঠিক ওপরে জন্মেছিল ওই গাছ। আর ঠিক সেখান থেকেই শুরু হয় শয়তানের মন্ত্রের প্রথম পৃষ্ঠা। ঘরের বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল। তিনি বলতে থাকলেন, একজন পুরনো তান্ত্রিক গজানন সাধু এক রাত ওই মৃতদেহের কাছেই আসন গেঁথে বসেছিলেন। তার অভিসন্ধি ছিল প্রতিশোধে পূর্ত আত্মাকে বন্দী করে শয়তানের মন্ত্রের চূড়ান্ত রূপ তৈরি করা। তখন সে বলেছিল, একে ঘুম পাড়িয়ে রাখবো, একে ঘুম পাড়িয়ে রাখবো যতদিন না 7 জন রক্তপতনের শুদ্ধি হয়। আমার কণ্ঠ শুকিয়ে আসছিল। মনে হলো মেয়েটা দুলছে, মনে হলো মেঝেটা দুলছে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তাহলে কি আমি সত্যি সেই অষ্টম? আজিজ চুপ করে রইল। তারপর বললেন, না, তুই জন্মদাতা। তোর রক্তের ছায়ায় সে রূপ ফিরে পাবে, তোকে ছাড়িয়ে যাবে, তোকে ছায়া বানিয়ে সে পূর্ণ হবে। আমার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, তাহলে কি আমাকে মরতে হবে এটা থামাতে? তিনি বললেন, না। আমার দিকে একটা সাদা খাম বাড়িয়ে দিলেন। ভেতরে একটা পুরনো কাগজ, হাতে লেখা মন্ত্র, বিন্দু বিন্দু না হলে চক্রপূর্ণ হয় না। আমি কিছু বুঝতে পারছিলাম না, কিন্তু ঠিক তখনই বাইরে থেকে খালার চিৎকার এলো। দৌড়ে বেরিয়ে এলাম।
খালা চোখ স্থির, বাড়ির পেছনের দিকে তাকিয়ে আছেন। আমি তাকিয়ে দেখি পুরনো উঠানে লাল রঙের হালকা একটা ছোপ ছড়িয়ে আছে, বৃষ্টির পানিতে গলেও গেছে, কিন্তু গন্ধটা তাজা রক্তের। ওই পথেই নাকি কিছু একটা চলেছে, খালা বলল। আমি পেছন দিকে তাকিয়ে সোজা দৌড় দিলাম, উঠোন পেরিয়ে পেছনের খেতে, তারপর সেই পুরনো স্কুল ঘরের দিকে। অনেকদিন বন্ধ, ভাঙা চোরা দরজা, কিন্তু দরজা খোলা, ভেতরে একটা ফিসফিস শব্দ। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম, দরজার ফাঁক দিয়ে উঁকি দিলাম। একটা মেয়ে দাঁড়িয়ে আছে মাঝখানে, সাদা জামা, ছেঁড়া পেটিকোট, পায়ের গোড়ালি খোলা, চুলে কাদামাটি, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার চোখ, সাদা অথচ কাঁপছে। সে আমার দিকে তাকালো, ঠোঁটে এক চিলতে হাসি। তুই এখনো বুঝিসনি আমি তোর ভেতরে থাকি। আমি কেবল গাছে ছিলাম না, সেই রাতের কান্না যেটা কেউ শুনেনি। আমি দৌড়ে পালাতে গেলাম, কিন্তু পা চলছিল না। চারপাশ ঘুরছে, মাথা ঘুরছে। সে হেঁটে আসছে ধীরে ধীরে। তুই আমার ঘুম ভাঙিয়েছিস, এখন আমি তোকেও ভাঙাবো, দেহ না আত্মা। এক লাফে আমি দরজার বাইরে ছুটলাম। তবে সেই রাতে কিছু একটা শুরু হলো।